হায় ওরে মানব হৃদয়, বারবার কারো পানে ফিরে চাহিবার নাই যে সময়, নাই নাই। জীবনের খরস্রোতে ভাসিছ সদাই ভুবনের ঘাটে ঘাটে, এক হাটে লও বোঝা শূন্য করে দাও অন্য হাটে। দক্ষিণের মন্ত্র গুঞ্জরণে তব কুঞ্জ বনে বসন্তের মাধবী মঞ্জরি যেই ক্ষণে দেয় ভরি মালঞ্চের চঞ্চল অঞ্চল। বিদায় গোধূলি আসে ধুলায় ছড়ায় ছিন্ন দল, সময় যে নাই। আবার শিশির রাত্রে তাই নিকুঞ্জে ফুটায়ে তোলো নবকুন্দ রাজি, সাজাইতে হেমন্তের অশ্রু ভরা আনন্দের সাজি। হায় রে হৃদয় তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথপ্রান্তে ফেলে যেতে হয়।